চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেরানীহাটে Al-Arafah Islami Bank PLC র ২২২তম শাখা উদ্বোধন করা হয়েছে। কেডিএস গ্রুপের চেয়ারম্যান এবং Chattogram Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের president আলহাজ খলিলুর রহমান প্রধান অতিথি হিসেবে শাখাটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক আলহাজ আহমেদুল হক, আলহাজ লিয়াকত আলী চৌধুরী ও আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শাব্বির আহমেদ। শাখা উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেরানীহাট ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ জয়নাল মাস্টার, বিশিষ্ট আলেম মাওলানা আব্দুল মালেক এবং সাতকানিয়া মহিলা কলেজের অধ্যাপক জয়নাল আবেদিন। ব্যাংকের senior executive vice president engineer Mohammad Habibullah অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক গ্রাহক শুভানুধ্যায়ীর সমাগম ঘটে। ব্যাংকের চট্টগ্রাম জোনাল হেড ও এসিভিপি মোহাম্মদ আজম উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ খলিলুর রহমান বলেন, আল আরাফা ইসলামী শরিয়া ভিত্তিক Bank, যা গ্রাহক বান্ধব সেবা প্রদানের ক্ষেত্রে শীর্ষস্থানীয় ভূমিকা পালন করছে। অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শাব্বির আহমেদ বলেন, ইসলামী ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে হালালভাবে ব্যবসা পরিচালনার পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়ন সম্ভব। দেশের ইসলামী ব্যাংকিং ব্যবস্থা এরই মধ্যে তা প্রমাণে সফল হয়েছে।
আরাফাহ ইসলামী Bank এটা জনগণের Bank, এটা আপনাদের Bank, এটা আপনাদের ব্যবসা, আপনারাই করবেন। আপনারা সবাই আরাফাহ ব্যাংকে ব্যবসা করেন। এই কেরানীঘাট, এই কেরানীহাট, এটা চট্টগ্রামের সীতাকুণ্ডের মধ্যে একটা প্রসিদ্ধ বাজার, সবাই এর মধ্যে আছে। এবং ব্যবসায়ী যারা আছে, যারা আজকে উদ্যোক্তারা আসছে এখানে, কেন আসছে? এটা একটা ভালো প্রতিষ্ঠা এরিয়া, জনগণের ব্যবসায়িক একটা মূল কেন্দ্র।
মানুষের কাছে শরিয়া আর আধুনিক ব্যাংকিং পৌঁছে দিতে Al-Arafah Islami Bank PLC প্রতি বছর নতুন নতুন শাখা খুলে আসছে। এরই ধারাবাহিকতায় আমরা আজ কেরানীহাট শাখার উদ্বোধন করতে যাচ্ছি। এই শাখাটিও আপনাদেরকে শরিয়া ভিত্তিক সর্বোচ্চ আধুনিক সেবা দেবে এবং আপনারা নির্বিঘ্নে লেনদেন করতে পারবেন। কেরানীহাটের সুপ্রিয় অতিথিবৃন্দ, ইসলামী ব্যাংকিং সেবাকে সর্বস্তরে পৌঁছে দিতে বিগত 29 বছরে আমরা অসংখ্য মাইল ফলক অতিক্রম করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ব্যাংকের ডিপোজিট, বিনিয়োগ, রপ্তানি, আমদানি, পরিচালন মুনাফা, রেমিটেন্স সহ সব সূচকে Al-Arafah Islami Bank অত্যন্ত সুদৃঢ় অবস্থানে রয়েছে।